বন্ধুরা, আমি আছি, তোমরা দেখে নিয়েছো রানাঘাটে। এবার রানাঘাটে কি করছি, তো এই ভিডিওটা এই কারণে বানানো, রানাঘাট এমন একটা জায়গা যেখানে আমি রানাঘাট কোর্টে এসেছি, আরপিএফ কোর্ট, মানে রেলের কোর্টে এসেছি ফাইন দিতে। হ্যাঁ, তুমি আবার বলতে পারো কেন ফাইন দিতে। সোনামার জন্মদিনের সময় তোমরা দেখেছিলে যে আমি মাজদিয়াতে ট্র্যাকের মধ্যে দাঁড়িয়ে একটা ভিডিও করেছিলাম। আমি আসছি আমেরিকান দাদার কাছে বিরিয়ানি নিমন্ত্রণ করতে বা বিরিয়ানি খেতে, এরকম একটা ভিডিও করেছিলাম। তার এগেনস্টে টুইট হয়েছিল, তার এগেনস্টে কেস হয়। আমার নামে কেস হয়েছে 145 বা 147, দুটো ধারা কেস হয়েছে। তার ওটা এক মাস আগে হয়েছে। তা তুমি যদি এবার তুমি নাও যদি না আসো, তোমার এগেনস্টে সমন বেরোবে, এমনকি তোমার বাড়িতে আরপি অফিসার তোমাকে গিয়ে তুলে নিয়ে আসতে পারে। তা যারা রেল লাইনের ট্র্যাকের উপর বা স্টেশনের রিলেটেড কোনো জায়গায় ভিডিও বানাচ্ছ, খুব সাবধান, খুব সিকিউর। আমার কাছে প্রচুর সোর্স, প্রচুর মানুষ পরিচিত থাকাকালীন আমাকে কিন্তু কোর্টে দ্বারস্থ হতে হয়েছে। প্লাস আজকে কিন্তু আমি ফাইন দেবো। আমি এখন কোর্টের টাইম হচ্ছে 11টা, এখন বাজে 10:45, ভিডিওটা বানাচ্ছি। 147 আর 145 ধারা দুটো টাকা কেস হয়েছে। তোমরা খুব বি সিরিয়াস কি কেয়ারফুল, যারা স্টেশন লগ্ন কোনো একটা ভিডিও বানিও না, আর এটা পারমিশন ছাড়া ভিডিও করা যায় না। হ্যাঁ, এবার যদি কোনো ছোটো ছোটো চ্যানেল থাকে তারা কিন্তু এটা যেহেতু আমাদের পপুলারিটি বেশি, মানুষ পরিচিত, তাই আমাদের টুইট করে জানিয়েছে। টুইট কমপ্লেন হয়েছে, এটা টুইট কমপ্লেন মানলে তোমাকে কেউ মানে বাঁচাতে পারবে না, ফাইন দিতে হবে। ফাইনের থেকে বেশি তুমি হ্যারাসমেন্ট হবে। তো আমি দুদিন ধরে এখানে আসছি কোর্টে, তা আমি হ্যারাসমেন্ট হচ্ছে। আমি এখন রানাঘাটের স্টেশনের সামনে বাইরে গিয়ে আমি ভিডিওটা করছি, কারণ রানাঘাট স্টেশন থেকে বা স্টেশন রিলেটেড কোনো জায়গায় ভিডিও আমি অন্তত বানাবো না। তোমরা যদি ভিডিও বানিয়ে থাকো, খুব সিরিয়াস থাকো, সাবধানে থাকো। এই জন্য ভিডিওটা তোমাদের সতর্ক বার্তার জন্য ভিডিওটা করা। আর এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিও, যারা যারা এরকম করে স্টেশনের মধ্যে নাচানাচি গানাগানি বন্ধ করে দাও, কেস হতে পারে। Thank you.